হেই হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর একটা নতুন ভ্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে আমাদের অনেক অতিথি এসছে, এই যে একে চিনতে পারছো কেউ? তো দাঁড়া একটু পরে কথা বলছি, অনেকদিন পরেই ব্লগটা করছি বন্ধুরা, প্লিজ দেখো পুরো ভিডিওটা দেখো। দাঁড়াও শুরু করি। এই মেয়েটা তোর নাম কি রে?
পিয়া দাস।
ও আচ্ছা, কি দেখেলি?
মাছ।
কি মাছ?
রুই মাছ।
ও কতগুলো খেলি পিস?
একটা।
ও তো বাড়ি কোথায়?
আমার বাড়ি গুপ্তিপাড়া।
গুপ্তিপাড়া। তো দিদি আছে?
হ্যাঁ।
ও তো কি করতে এসছি এখানে?
আমরা ঘুরতে এসেছি।
কি কিছু দেখতে আসিসনি?
হ্যাঁ।
কি?
তোদের বাড়ি দেখতে এসেছি।
কি দেখতে এসছিস?
মেলা।
কি কিসের?
রথে।
রথ?
রথ না।
তাহলে?
ঝুলন।
ও ঝুনন।
হ্যাঁ।
ঝুনন।
ঝুলন।
ও বন্ধুরা বিট্টু, এই যে আমার একটা এ বিট্টু, এই যে বন্ধুরা, ও কি করবি? চোদ্দ বাড়িতে ঘুরে আসি। বন্ধুরা এই যে এটা হলো সাহেবদের বাড়ি, সবাই দেখেছো। এই যে পাখি পোষে। হ্যাঁ, এর সাহেব এটা কি পাখি রে? কি লাভবার্ড। নামটা দেখে নাও, এদিকে ভালো করে দেখে নাও। আমাদের বাড়ি একজন এসছে, এই যে নাম, এ তোর নাম কি?
কেয়াল দাস।
ও কি দেখতে এসছিস?
পাখি মেলা।
মেলা। আজকে আমাদের ভিডিওটা সাহেবদের বাড়িতে শেষ করছি। টাটা বাই বাই, দেখাবো একটা অন্য ভিডিওতে। আজকে আমাদের এই কজন এসছে, আরও এসছে কেউ কেউ, ওদের দেখাচ্ছি না, ওদের কোনো একটা ভিডিওতে দেখে দেবো পরে। টাটা।